আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সামনে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে হচ্ছে আবিদ আকবর ভাইয়ের জন্য। তো এটা যাবে হচ্ছে মাদারীপুরে। তো এই ইউপিএসটা হচ্ছে ইনবিল্ট চার্জিং সহ ইউপিএস। গত ভিডিওতে আপনারা দেখছিলেন ইনবিল্ট চার্জিং সহ ইউপিএস। তো এই ইউপিএসটা ওকে আছে কিনা এটা চেক করে দেখায় দেবো ভাইয়ের জন্য। তো এটা যেহেতু চার্জার ব্যবহার করা হয়েছে, ইউপিএসে কারেন্টের সংযোগ দেওয়ার সাথে সাথে ব্যাটারি চার্জ করা শুরু করবে। তো এই কারণে এই ইউপিএসটা বন্ধ রাখা যাবে না। হ্যাঁ, মানে দেখা গেছে যে বন্ধ করে রাখছেন, তখন কুলিং ফ্যানটা অফ হয়ে রয়েছে, ওই অবস্থায় চার্জ হইতেছে, তো সেই ক্ষেত্রে হালকা হিট হবে। এই জিনিসটা করা যাবে না, এটা অন করে রাখতে হবে। আর অফ করলে সরাসরি কানেকশন থেকে অফ করে দিতে হবে, কারেন্টের কানেকশন থেকে। তো এটা হচ্ছে ইনবিল্ট চার্জিং সহ একটা ইউপিএস। এটা ওকে আছে কিনা এটা চেক করে ভাইকে দেখায় দিচ্ছি। তো আমি কারেন্টের লাইনটা একটু অফ করি, এটা ব্যাকআপে দেই। হ্যাঁ, তো এখন লোডটা চেক করে দেখায় দিই আউটপুটটা ঠিক আছে কিনা। এই যে আমরা যেটা একটা কাস্টমারকে সাজেস্ট করি দেড়শো ওয়াট লোড, এখানে একশো চল্লিশ ওয়াট লোডে আছে। তো ইউপিএসটা এভাবে চলতেছে। তো একটা তিনশো ওয়াট ইউপিএস, তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির ইউপিএস, যেটা আর কি ছয়শো পঞ্চাশ ভিএ, এই ইউপিএসগুলো আপনারা, আমি কারেন্টের লাইনটা দেই, ব্যাটারি ছোটো ব্যাটারি লাগানো, যার কারণে দেখা গেছে যে চার্জ লো চার্জ দেখাইতেছে। তো এই ইউপিএসগুলো আপনারা হচ্ছে তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির ইউপিএস, এটা আপনি দেড়শো ওয়াট পর্যন্ত লোড ব্যবহার করতে পারবেন। এর উপরে ব্যবহার করলে দেখা গেছে যে ইউপিএসটা তাড়াতাড়ি ড্যামেজ হওয়ার চান্স থাকে, কিন্তু দেড়শো ওয়াট পর্যন্ত হচ্ছে সেফ। হ্যাঁ, তো এই লোডে যদি আপনি ব্যবহার করেন ইউপিএসের কোনো সমস্যা হবে না। তো ইউপিএসটা ওকে আছে, আউটপুট ইনপুট দোনোটাই চেক করে দেখাই দিছি। তো এটা যাচ্ছে হচ্ছে মাদারীপুর সদরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই ধরনের ইউপিএস প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক করবেন।